Welcome Maldives. আমরা কিন্তু চলে এসেছি মালদ্বীপসে। তো মালদ্বীপসে এসে এয়ারপোর্ট থেকে মাফুসিতে কতদিন থাকলাম এবং মাফুসিতে কি করে আসলাম, মাফুসির কোন হোটেলে থাকলাম এবং হোটেল ভাড়া কত এবং আমাদের সম্পূর্ণ ট্যুর প্ল্যান কে করলো, সব কিছু থাকছে কিন্তু আজকে আমার এই ছোট্ট ব্লগে। আশা করি আমার এই ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। হ্যালো বিউটিফুল এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা কি আমি কিন্তু বেশ ভালো আছি, কারণ আমি ঘুরতে এসেছি মালদ্বীপসে। আর মালদ্বীপসের মতন জায়গায় যারা কাপল নিয়ে আসবেন তাদের মন তো ভালো থাকবেই। আর এটা কিন্তু শুধু কাপলদের জন্য না, এটা কিন্তু ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ডস সবার জন্য, কারণ মালদ্বীপস কিন্তু অনেক সুন্দর। আমরা যেহেতু ট্রানজিট বিমানে এসেছি, আমাদের জার্নিটা একটু বেশি ছিল, তাই আমরা এয়ারপোর্ট থেকে কিন্তু আইকম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে কিন্তু আমরা আমাদের ফেরির টিকিটটা কালেক্ট করে নিয়েছিলাম। আমাদের ফেরি ছিল ঠিক সকাল 9টা বাজে। আর এখানে আরেকটা কথা যেটা হচ্ছে, এখানে ফেরি বা স্পিড বোট যেটা, তারা কিন্তু এক মিনিটও ওয়েট করে না। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন জাস্ট টাইমে ফেরিতে বা স্পিড বোটে আসার জন্য। আর হ্যাঁ, যেটা বলছিলাম, কোনো প্রকার ঝড় ঝামেলা ছাড়া আমাদের ট্যুর প্ল্যান করেছিল কিন্তু TB Tour and Travels. TBD Tour and ট্রাভেলসের এই ট্যুর প্ল্যানটা কিন্তু খুবই ভালো ছিল। তারা খুব অল্প টাকার মধ্যে আমাদের বেশ ভালো একটি ট্যুর প্ল্যান করে দিয়েছিল। আমরা 2 দিন থাকবো মাফুসিতে এবং একদিন থাকবো হুলহুমালেতে। তো আমরা এয়ারপোর্ট থেকে রওনা হয়ে গেছিলাম মাফুসির উদ্দেশ্যে। আর দেখছিলাম এত সুন্দর ভিউ, কি বলবো আপনাদের সাথে, কিচ্ছু বলার নেই। যারা মালদ্বীপসে এসেছেন তারা হয়তো বা জানেন মালদ্বীপসের যেই সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু ক্যামেরার লেন্সে কখনোই সম্পূর্ণটা ধরা পড়ে না। তো যাই হোক, আমরা বেশ 40-45 মিনিটের জার্নি শেষ করে চলে এসেছিলাম কিন্তু মাফুসিতে। ওই যে দেখছেন, মাফুসিতে আমরা চলে এসেছি। আমার তো এত ভালো লাগছিল, মনে চাচ্ছিল যে আমি মাফুসিতেই থেকে যাই, আমার একদমই আসতে ইচ্ছে করছিল না। তো যাই হোক না কেন, তারপরে কি কি করলাম সেগুলো শুনুন এক্ষুনি। আর হ্যাঁ, তারপরের ভিডিও দেখার জন্য এবং আমি কোথায় কোথায় গেলাম, কি কি অ্যাক্টিভিটি করেছি, সব কিছু দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু প্লিজ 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 বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ আমার ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আমার ভিডিওটি পৌঁছে যায় আপনার কাছে। তো যাই হোক না কেন, এই যে দেখছেন এত সুন্দর ভিউ, কি বলবো আর ভিউর কথা, আমি তো খুব খুশি ছিলাম যেটা আর কি বলবো। তো আমাদের স্পিড বোট ঠিক জাস্ট টাইমে আমাদের পৌঁছে দিয়েছিল মাফুসিতে। আর এই যে ওনারা ছিল হোটেলের ওয়ার্ড বয়, তো ওনারা আমাদের ব্যাগ কালেক্ট করে আমাদের নিয়ে যাচ্ছিল হোটেলের উদ্দেশ্যে। মাফুসি আইল্যান্ডের যেখানে আমাদের স্পিড বোটটা থেমেছিল ওইখান থেকে প্রায় 4 থেকে 5 মিনিট হবে এরকম রাস্তা। আর ওই যে দেখছেন আইকম ট্যুর অ্যান্ড ট্রাভেলস, এখান থেকে কিন্তু আপনারা ফেরি বা স্পিডের বোর্ডের টিকিট কালেক্ট করতে হবে যাওয়ার এবং আসার। আমরা বাংলাদেশ থেকেই টিভিডি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আমরা আমাদের স্পিড বোর্ডের রিটার্ন টিকিট সহ কেটে নিয়েছিলাম কোনো প্রকার ঝটঝামেলা ছাড়া। এখানে আইকম স্পিড লেখা, এখানে আসলে কথা বললেই কিন্তু আপনারা যে কোনো সার্ভিস পেতে পারেন, সেটা হোক স্পিড বোর্ডের বা যে কোনো অ্যাক্টিভিটির। এটা হচ্ছে <clears throat> মাফুসির পর্যটকদের জন্য একটা সার্ভিস সেন্টারও বলতে পারেন। এই যে দেখছেন আশপাশের ভিউ, দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছিলাম আমাদের হোটেলের জন্য। আর আমাদের হোটেলটা খুবই কাছে ছিল। হোটেলের নাম ছিল হোটেল ক্রিস্টাল স্যান্ডস। আর এই হোটেলের সার্ভিসটা খুবই ভালো ছিল, হোটেলের সবার সার্ভিস অনেক ভালো ছিল, হোটেলটা বেশ খোলামেলা ছিল। আমি শুনেছি যে মাফুসিতে নাকি যখন টপ ক্লাস হোটেল, এর চেয়ে উন্নত অ্যারিনা বা এইসব হোটেল হয়নি, তখন নাকি এই হোটেলটা উদ্বোধন হয়েছিল। আর বেশ সুন্দর হোটেলটার চারপাশ, ওদের সার্ভিস। আর এখানে আরেকটি কথা, আপনারা মালদ্বীপে আসলেই কিন্তু পেয়ে যাবেন অসংখ্য বাঙালি, যাদের দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। মালদ্বীপসে সব কিছু ডলারে কাউন্ট হয়, আপনারা ডলার কারেন্সি করতে পারেন। তাছাড়া যদি কেউ এয়ারপোর্ট থেকে ডলার থেকে <clears throat> মালদ্বীপিয়ান রুপিয়া যদি কালেক্ট না করেন, তাহলে কিন্তু আপনারা ডলারেই এখানে সব কিছু কেনাকাটা করতে পারবেন। আর এই যে দেখছেন, আমার কাছে খুবই ভালো লেগেছিলো। আমরা হোটেল আসার সাথে সাথে আমাদের একটি ছোট্ট মিনি অনেক কিউট একটি টাওয়াল দিয়েছিল আমাদের ফ্রেশ হওয়ার জন্য। এবং হ্যাঁ, যেটা ছিল welcome drinks. আমি খুব অপেক্ষায় ছিলাম যে আমি welcome drinks কখন খাবো, কারণ আমি যখন কোনো 4 স্টার বা 3 স্টার হোটেলে আমি ট্রাভেল করি, তখন তারা যে welcome ড্রিঙ্কসটা দেয় সেটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। তো এখানে আসার সাথে সাথেই তারা আমাদের ফ্রেশ হওয়ার জন্য দিয়ে দিয়েছিল একটি টাওয়েল, মিনি টাওয়েল, আর দিয়েছিল আমাদের welcome drinks. আর এখানে আমাদের কিছু ফর্মালিটি ছিল, আমরা আমাদের ফর্মালিটিটা পূরণ করে নিচ্ছিলাম। আমাদের পাসপোর্টটা ওনাকে দিয়ে দিয়েছিলাম, যা যা করার উনি করে নিয়েছিল। আর আমি বেশ আরাম নিয়ে মাইন্ড ফ্রেশ করে আমি কিন্তু বসে বসে খাচ্ছিলাম welcome drinks. তো যাই বলুন না কেন, হোটেলটা কিন্তু খুবই ভালো ছিল। আর হ্যাঁ, আমাদের এই হোটেলটা ছিল 4 স্টার হোটেল, আর এইটার সাথে সকালে ব্রেকফাস্ট কিন্তু ইনক্লুডেড ছিল। দেন আমরা এখানে একটু রেডি একটু পরে হব, আমরা এখানে একটু ওয়েট করার পরে আমাদের রুম যখন রেডি হয়ে যাবে আমরা চলে যাব আমাদের রুমে। আর এই যে লবির ভিউটাও খুব ভালো ছিল, খুব নিট অ্যান্ড ক্লিন ছিল, খুব ভালো ছিল, খুবই পরিষ্কার ছিল, কি বলবো। এখানে আমরা ওয়েট করছিলাম আমাদের রুমের জন্য, তারা আমাদের রুম ক্লিন করছিল, আমাদের রুম রেডি করে দিচ্ছিল। তো আমার কাছে বেশ ভালো লাগছিলো। আর আমি তো অনেক ক্লান্ত ছিলাম, কারণ আমাদের ট্রানজিট বিমান ছিল, আর ট্রানজিট বিমানে একটু কিন্তু ঝামেলা বেশি হয়। তো আপনারা আমাদের সাথে উপভোগ করুন।
ওয়েট করতে করতে কিন্তু আমাদের সময় খুব দ্রুত চলে যাচ্ছিল। আর আমার মনে হচ্ছিল যে আমি কখন বিচে যাব, কখন সেই পানি দেখব। আর সেই এয়ারপোর্ট থেকে নামার পরে এত সুন্দর ভিউ পানির, আমার তো ইচ্ছে করছিল তখনই আমি লাফ দিয়ে ঝাঁপ দিয়ে পড়ে যাই। তো যাই হোক, ইতিমধ্যে আমাদের রুমটা রেডি হয়ে গেছিলো। আর ওনারা যারা ছিল তারা আমাদের লাগেজ কিন্তু কালেক্ট করে নিয়ে এসেছিলো, আমাদের কোনো প্রকার ক্যারি করতে হয়নি। তারাই অনেক ফ্রেন্ডলি, অনেক ভালো, একদম আমাদের লাগেজ রুমে দিয়ে দিয়েছিল। এবং তারা বাঙালি ছিল, কিছু ইন্ডিয়ান ছিল, তারা কিন্তু আমাদের বাংলা ভাষা বেশ ভালো বুঝছিল, তাই আমাদের কোনো সমস্যা হয়নি। তো হ্যাঁ, আরেকটি কথা, যারা মাফুসিতে আসবেন আর অ্যাক্টিভিটি করবেন না সেটা কিন্তু হবে না, কারণ মানুষ অন্য সব আইল্যান্ড থেকে চলে আসে কিন্তু মাফুসিতে অ্যাক্টিভিটি করার জন্য। যারা অ্যাক্টিভিটি করতে চান, আপনারা যেই হোটেলে থাকবেন সেই হোটেলেই কিন্তু যে ম্যানেজার থাকে তার সাথে কথা বলেই কিন্তু আপনি অ্যাক্টিভিটির জন্য সব কিছু বুক করে নিতে পারবেন। আর আরেকটি কথা আমি যেটা আপনাদেরকে বলবো, আপনারা যেই হোটেলে থাকবেন সেই হোটেল থেকে অ্যাক্টিভিটি করার চেষ্টা করবেন, কারণ আপনারা যেহেতু ওদের হোটেলে থাকবেন তাই কোনো প্রকার সমস্যা বা কোনো কিছু হলে তারা কিন্তু দায়ভার নিবে, তাদের একটি ব্যক্তিগত থাকে। এর জন্য আমি ওদের হোটেল থেকেই অ্যাক্টিভিটির জন্য অ্যারেঞ্জ করেছিলাম। আবার একদম বেশ কম মূল্যেই কিন্তু ওরা আমাকে অ্যারেঞ্জ করে দিয়েছিল। আর এই যে দেখছেন এত সুন্দর রুম, খুব ভালো ছিল, গুছানো গাছানো ছিল। এটা ছিল আমাদের রুমের ভেতর সাইডটা, ঢুকতেই ডান পাশে ছিল আমাদের কফি বার। আর এই কফি বারে আমাদের দিয়েছিল পানি, টিস্যু, কফি, সুগার, টি এবং একটা কেতলি। আর বেশ সাজানো গোছানো ছিল, ভালো লেগেছিলো। এখানে ছোট্ট একটি ফ্রিজও তারা দিয়েছিল আমাদের প্রয়োজন মতো জিনিসপত্র রাখার জন্য। তো চলুন সামনে রুমটা একটু আপনাদের আরেকটু ঘুরে ঘুরে দেখাই। তো দেখতে থাকুন আমাদের এই রুমটা বেশ সাজানো গোছানো ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো যেটা বলছিলাম অ্যাক্টিভিটির কথা, আমি কিন্তু মালদ্বীপসে এসে অ্যাক্টিভিটিও করেছি এবং কী কী অ্যাক্টিভিটি করেছি সেগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই আমার পরের ব্লগগুলো আপনাদের দেখতে হবে। এবং মালদ্বীপ থাকার পর আমাদের কেমন লেগেছিল, কত টাকা খরচ হয়েছিল সেটাও কিন্তু আপনারা যদি জানতে চান আমার কমেন্টস বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। আর আমার বেশ ভালো লাগবে যদি আমার <clears throat> ভিডিওর মাধ্যমে আপনাদের কোনো উপকার হয়ে থাকে। এখানে হেয়ার ড্রায়ার ছিল, আর প্রয়োজন মতন যদি আপনাদের কোনো কিছু লাগে আপনারা অর্ডার করে নিতে পারবেন। গিজারও ছিল, ঠান্ডা গরম দুইটাতেই ব্যবহার করতে পারবেন। আর হ্যাঁ, আরেকটি কথা, যারা মালদ্বীপসে আসবেন তারা চেষ্টা করবেন গরম পানি দিয়ে গোসল করার জন্য, কারণ এখানের আবহাওয়াটাই এরকম। যদি আপনি ঠান্ডা পানি দিয়ে গোসল করেন দেখা যাবে আপনি হঠাৎ করে অসুস্থ হয়ে যাবেন। তো আমার এই এয়ারপোর্ট থেকে মাফুসি আইল্যান্ড আসা পর্যন্ত আমার এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বেশি বেশি করে, কারণ আমাকে সাপোর্ট করবেন। আমি চাই আমার জীবনের অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমার ভিডিওটি আপনাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপরের ভিডিও কিন্তু খুব শীঘ্রই চলে আসবে। তো আশা করি আমার পরের ভিডিওগুলো আপনারা দেখবেন এবং এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আবারও বলছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ফ্যামিলিকে সময় দেবেন এবং জীবনে প্রচুর পরিমাণ সামর্থ্য অনুযায়ী ঘোরার চেষ্টা করবেন। তো চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। তারপরে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।